বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করছি, বর্ধিত করে সেই ঘৃণ্য এশিয়ার মুক্তি সূর্য, লৌহ মানবী।
পালন করলেন।
দেখুন, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস 1885 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দিনটা আমাদের কাছে একটা চরম আনন্দের দিন। ভারতীয় জাতীয় কংগ্রেস যখন ভারতবর্ষে এই দিনটাতে জন্ম নিয়েছিল, ভারতবর্ষের কংগ্রেস সেই দিন তার চিন্তা ভাবনা ছিল যে আপামর ভারতবাসী যাতে শান্তি শৃঙ্খলা, ধর্মনিরপেক্ষতা, মানুষের চলার পথে যেসব নিত্য প্রয়োজনীয় বিষয়, সবগুলাই এই জাতীয় কংগ্রেসের চিন্তা ভাবনা। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জাতীয় কংগ্রেসের আপনারা বলতে পারেন, আমরা বলতে পারি যে জাতীয় কংগ্রেসের চিন্তাধারাই হচ্ছে মানুষের বেঁচে থাকার একটা অস্ত্র। কারণ ভারতবর্ষে জাতীয় কংগ্রেস ব্রিটিশদেরকে উৎখাত করে ভারতবর্ষ স্বাধীন করেছিল, ভারতবর্ষের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠিত করেছিল। বর্তমানে দেখছেন বিজেপি নামক যে ব্রিটিশের দালাল, তারা এখন পর্যন্ত ভারতবর্ষকে বিভাজন করার চেষ্টা করছে সাম্প্রদায়িক রাজনীতির বাতাবরণ। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের প্রতি প্রতিনিয়ত আক্রমণ হানিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি পশ্চিমবাংলায় একটা মামাটি মানুষের সরকার যিনি প্রতিষ্ঠিত হয়েছেন কংগ্রেসের দয়ায় 2011 সালে বিধানসভা নির্বাচনে, কংগ্রেসের 26% ভোট আর তৃণমূলের ভোট ছিল মাত্র 2%। টোটাল 28% ভোটকে ব্যালেন্স করে 34 বছরের সিপিএমের রাজত্বের অবসান ঘটিয়েছিল জাতীয় কংগ্রেসের সঙ্গ নিয়ে। পরে কি দেখলাম, তার আগে কি দেখেছিলাম? দেখছিলাম যে আরএসএসের যদি পরম বন্ধু থাকে কেউ, তো এই মা মাটি সরকারের এই মহিলা ছদ্মবেশী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এবং মোদির এদের অশুভ শক্তিতে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা আজকে প্রায় গণতন্ত্র মৃত্যুর পথে। তাই গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই আমরা আজকে হরিহরপাড়ায় এই প্রতিষ্ঠা দিবসের মধ্যে দিয়েই 139 বছরে পদার্পণ করলাম। এর মধ্যে দিয়েই আমরা আবার গণতন্ত্র পুনরুদ্ধার করব, সেই লড়াইয়ের অঙ্গীকার করলাম।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।